সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার থ্রি কিংবা সেমিস্টার ফাইভে অনেকেরই তোমাদের এসইসি পেপার তোমরা এডুকেশানে রেখেছো এসইসি এ ওয়ান, অর্থাৎ কমিউনিকেশান স্কিল বা যোগাযোগ দক্ষতা। অনেকে হয়তো থার্ড সেমিস্টারে কমিউনিকেশান স্কিল পেপারটি ছিল, হয়তো তোমাদের ক্যাজুয়াল রয়ে গেছে বা সাবলি রয়েছে, তোমরাও এই উত্তরটা দেখতে পারবে। এবং এখন যারা পাঁচ নম্বর সেমিস্টারে পড়ছো, অনেকে এডুকেশানের স্কিল পেপার রেখেছো এসইসি এ ওয়ান বা কমিউনিকেশান স্কিল, তোমরাও এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই পড়তেও লিখতে পারবে। ভালো করে তোমরা দেখো। উত্তম শ্রবণ দক্ষতার নীতিটি লেখো, নীতিগুলি লেখো এবং বিভিন্ন ধরনের শ্রোতার শ্রেণীবিভাগ করো। শ্রবণের ক্ষেত্রে কি কি বাধা বা সমস্যা দেখা দিতে পারে বা কোন কোন বাধা লক্ষ্য করা যায়, এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। দু হাজার কুড়িতেও প্রশ্নটা এসেছে পরীক্ষাতে। তোমরা পরীক্ষা দিতে চলেছো, দু হাজার চব্বিশ সালের পরীক্ষা তোমরা দেবে, হয়তো পরীক্ষাটা দু হাজার পঁচিশে হবে, কিন্তু পরীক্ষাটা যাদের সাবলি রয়েছে তারাও এই উত্তরগুলো প্র্যাকটিস করবে। এবং যারা পাঁচ নম্বর সেমিস্টারে এখন পড়াশোনা করছো, স্কিল পেপার রয়েছে কমিউনিকেশান স্কিল বা যোগাযোগ দক্ষতা, তোমরাও এই উত্তরগুলো প্র্যাকটিস করো। এবং তোমাদের এই পেপারের কমিউনি কমিউনিকেশান স্কিল এই পেপারটার সাজেশান কয়েকদিন আগেই দেওয়া হয়েছে, যারা এখনও পর্যন্ত দেখোনি তোমরা অবশ্যই সাজেশানগুলো একটু দেখে নিও। এবং সেক পেপার ছাড়া তোমাদের ডিএসসি পেপার, এলসিসি পেপার, প্রতিটি পেপারের সাজেশান এবং উত্তর সবই চ্যানেলে এক এক করে আপলোড করা হচ্ছে। তোমরা কন্টিনিউয়াসলি একটু চ্যানেলটা ফলো রাখবে, তাহলে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। এবং তোমাদের আর কোন কোন বিষয়ে বা পেপারে তোমাদের সাজেশান এবং উত্তর লাগবে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আমি সেই সেই পেপারগুলোর সাজেশান এবং উত্তর অবশ্যই আপলোড করে দেব। অনেকেই অনেক কমেন্ট করেছো, তার উত্তর আমি এক এক করে আপলোড করব। সময়ের অভাবে হয়তো সমস্ত কমেন্টের উত্তর হয়তো আপলোড করা সম্ভব হবে না, তাও আমি যতটুকু সময় পাবো চেষ্টা করব তোমাদের কমেন্টগুলোর উত্তর অবশ্যই আমি করে দেব। এবং যারা পার্সোনালি নোটসের পিডিএফ চাও তারা অবশ্যই খুবই সীমিত মূল্যে আমার কাছ থেকে নোটস তোমরা নিতে পারো, তোমরা যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নম্বর লিঙ্কের নিচে দেওয়া রয়েছে, তাও তোমাদের বলে দিলাম, nine double seven five six five zero five seven two. তোমরা কন্ট্যাক্ট বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে, যারা নোটসের পিডিএফ চাও, সেক পেপার, এলসিসি পেপার কিংবা যে কোনো ডিএসসি পেপারের ক্ষেত্রে, বা যদি কারোর সেমিস্টার থ্রিতে ক্যাজুয়াল থাকে বা সাবলি থাকে কোনো পেপারে, তারাও যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।